খাতড়ায় এবার বিজেপির বিরুদ্ধে এলাকা অশান্ত করার চক্রান্তের অভিযোগ তুলে সরব হল তৃণমূল কংগ্রেস এবং খোদ মন্ত্রী জ্যোৎস্না মান্ডির নেতৃত্বে রবিবার বিকেলে খাতড়ায় দাসের মোড়ে প্রতিবাদ সমাবেশের ডাক দেওয়া হয়। পাশাপাশি এদিন বিকেলে খাতড়ায় ধিক্কার মিছিলেও সামিল হন তারা। Bankura সাংগঠনিক জেলার তৃণমূল যুব সভাপতি রাজীব দে প্রতিবাদ সমাবেশ মঞ্চ থেকে বিজেপিকে একাত নেন এদিন।
তুহিনদা বাজার করতে বেরিয়েছিলেন, সেই সময় কিছু বিজেপির দুষ্কৃতীরা লাঠি সোটা নিয়ে তাকে আঘাত করে। তো আমি আজকের এই পাঞ্চলচর খাতড়া মোড়ে যে সমস্ত বিজেপির বন্ধুরা পানের দোকানে দাঁড়িয়ে বা লুকিয়ে লুকিয়ে আমার বক্তব্য শুনছেন, তাদের কাছে আমি একটাই বক্তব্য রাখবো যে ধৈর্যের চ্যুতি ঘটাবেন না, ধৈর্যের বাঁধরা ভেঙে দেবেন না। আমরা মমতা বন্দ্যোপাধ্যায় সেনাপতি, আমার অভিষেক বন্দ্যোপাধ্যায়, আমরা প্রতিহিংসায় বিশ্বাস করি না, আমরা হিংসায় বিশ্বাস করি না। আমরা যদি প্রতিহিংসায় বিশ্বাস করতাম, সেদিন এই রাত্রের বেলাতে কিন্তু ইটকা জবাব পাটকেল হয়ে যেত। সেদিন কিন্তু আমরা কিচ্ছু করিনি। আমরা গতকাল রাত্রেও দেখলাম Bankura সদর থানার, আমাদের কাছে Bankura সদর থানার যিনি ভারপ্রাপ্ত আইসি, সুনির্দিষ্ট খবর ছিল যে যারা খাতড়া শহরে গত পরশু দিন গুন্ডামি করে গেছিল, তারা Bankura র যে জেলা পার্টি অফিস, সেই 12 থেকে 15 জন সেই বিজেপির পার্টি অফিসে তারা লুকিয়েছিল। আমরা দেখলাম গতকাল রাতে Bankura পুলিশ তাদেরকে অ্যারেস্ট করতে যায়। সেই সময় বিজেপির কিছু গুন্ডারা, যাদের কিছুই নেই, তারা দেখলাম বিভিন্ন রকম ভাবে পুলিশের উপর অত্যাচার করলো।
অন্যদিকে জ্যোৎস্না দেবীর অভিযোগ, বিজেপি দীর্ঘদিন ধরে এলাকায় অশান্তি পাকাচ্ছে এবং তার স্বামীর ওপর হামলা পরিকল্পিত। এলাকায় শান্তি শৃঙ্খলা বজায় রাখতে তৃণমূল বদ্ধপরিকর বলেও দাবি করেন তিনি।
দাবি কিছু নেই, আমাদের সাধারণ খাতড়া সাধারণ মানুষকে সঠিক জিনিসটা আমাদের বলা, এবং আমরা এত দিন ধরে খাতড়াকে শান্ত করে রেখেছি। তৃণমূল কংগ্রেস প্রত্যেকটা জায়গায় মানুষের সাথে মানুষের পাশে চলছে। বিজেপির কোনো গুন্ডা বাহিনীকে আমরা এই খাতড়া শহরে অশান্ত করতে দেব না, প্রতিদিন দাঙ্গা করতে দেব না, এটাই মানুষের কাছে আমাদের বলার। এই নিয়ে আজকে মিছিল এবং তার সাথে সাথে আমাদের 21শে জুলাই প্রস্তুতি, 21শে জুলাই সমাবেশ, এই দুটো জিনিস নিয়েই আমাদের আজকে মিছিল।
কিন্তু গতকাল থেকে বিজেপি বারবার বলছে নয়, বিজেপির পতাকা থাকছিল না সেখানে।
সে তো বিজেপিটা তো হ্যাঁ, বিজেপি করে।
বিজেপি
তাহলে বিজেপির যদি না থাকে, বিজেপির আশ্রিত দুষ্কৃতীরা তাহলে বলবো, আশ্রিত দুষ্কৃতীরা বলবো। ওরা তো বিজেপির ফ্ল্যাগ নিয়ে প্রমাণ চাইছেন, আপনারা প্রমাণ দিয়ে দেবো, গাদা প্রমাণ আছে এরকম।
খাতড়াবাসীর উদ্দেশ্যে কি বলবেন?
খাতড়াবাসীর উদ্দেশ্যে এটাই বলবো যে যেভাবে তৃণমূল কংগ্রেস আপনাদেরকে পাশে থেকেছে, আপনাদের পাশে খাতড়াকে সুন্দরভাবে রেখেছে এবং আগামী দিনে অনারেবল সিএম মমতা ব্যানার্জি যেভাবে মানুষকে পরিষেবা দিয়ে চলেছে, আগামী দিনেও আপনাদের পাশে থাকবেন।
প্রসঙ্গত, জ্যোৎস্না মান্ডির স্বামী তুহিন মান্ডির ওপর হামলার ঘটনায় ইতিমধ্যেই 5 বিজেপি কর্মীকে গ্রেপ্তার করেছে পুলিশ। বাকি অভিযুক্তদের খোঁজে শনিবার মধ্যরাতে Bankura র নতুনগঞ্জে বিজেপি পার্টি অফিসে তালা ভেঙে পুলিশের তল্লাশি অভিযানকে কেন্দ্র করে বিতর্ক চরমে ওঠে। এই আবহে খাতড়ায় তৃণমূল বিজেপির বিরুদ্ধে রাজনৈতিক লড়াই এদিনের এই প্রতিবাদ সমাবেশের মধ্য দিয়ে শুরু করে দিল, এমনটাই মনে করছেন জেলার জঙ্গলমহলের রাজনৈতিক বোদ্ধারা। পুরো রিপোর্ট Bankura 24x7 Khatra.